আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে আমাদের টিচি স্টাডি মাদ্রাসার পক্ষ থেকে স্বাগতম। আজকে হচ্ছে আমাদের দাখিল এক্সামিনেশন দুই হাজার ছাব্বিশ এর সংক্ষিপ্ত সিলেবাস আমরা দেখাবো। তো আজকে হচ্ছে আমাদের ইংলিশ সেকেন্ড পেপার। তো এই সেকেন্ড পেপার থেকে আপনারা কী কী পড়বেন দেখেন, এই যে এই যে অ্যাডজেক্টিভস থেকে articles, determiners, degree of comparison, হ্যাঁ, তারপর হচ্ছে কোয়ান্টিফায়ার্স, এগুলো পড়বেন আপনারা। এরপর হচ্ছে আপনার regular and irregular verbs, be verbs, infinite verbs, transitive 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 and intransitive verbs, তারপর হচ্ছে আপনার ইনফিনিট, জেরান্ড, তারপর হচ্ছে পার্টিসিপল, মডালস। হ্যাঁ, তো আপনার গ্রামার থেকে আপনারা এই বিষয়গুলো আপনারা পড়বেন। এরপর হচ্ছে আপনার টাইপস অফ সেন্টেন্স, যে অ্যাফার্মেটিভ পড়বেন, সেন্টেন্স ইয়া থেকে আপনার পরিবর্তন থেকে, চেঞ্জিং সেন্টেন্স থেকে আপনার কী কী পড়বেন, affirmative, negative, interrogative, exclamatory, simple, complex, compound. তারপর হচ্ছে আপনার ডব্লিউএইচ কোয়েশ্চেন্স, তারপর হচ্ছে আপনার ট্যাগ কোয়েশ্চেন থাকবে, আপনার সেন্টেন্স কানেক্টরস, এগুলো থাকবে আপনার। তারপর থাকবে আপনার পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন। এরপর হচ্ছে আপনার এই যে রাইটিং পার্টের মধ্যে দেখেন, রাইটিং প্যারাগ্রাফ, প্যারাগ্রাফ লিখতে হবে, writing C V with cover letter, writing short compositions, হ্যাঁ, তাহলে এগুলো আমাদের থাকবে। তো এটা আপনার একটা স্ক্রিনশট দিয়ে নেন, আপনারা এই অনুযায়ী ইনশাল্লাহ পড়েন, তাহলে আশা করা যায় যে আমাদের দাখিল এক্সাম এখান থেকে আমাদের খুব সহজ হয়ে যাবে। ঠিক আছে, তো এটা আপনার একটা স্ক্রিনশট দিয়ে রাখেন আপনারা, যে কোন কোন টপিকগুলো আমাদেরকে পড়তে হবে, এই টপিকগুলো আপনারা একটা স্ক্রিনশট দিয়ে রাখেন। এরপর এই অনুযায়ী আপনারা পড়েন, আশা করা যায় ইনশাল্লাহ দাখিল পরীক্ষা আমাদের এখান থেকেই আসবে। তো আজকে এই পর্যন্তই। আপনারা আমাদের পূর্বের ক্লাসগুলো দেখবেন, এখানে সকল সাবজেক্টের সায়েন্স, আর্টস সকল সাবজেক্টেরই আমাদের সংক্ষিপ্ত সিলেবাস দেওয়া রয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।